ভয়াবহ বন্যার কবলে দেশের অন্তত তেরোটি জেলা। এখন পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পানিবন্দী রয়েছে কয়েক লাখ মানুষ। তার মধ্যে বেশি বিপজ্জনক অবস্থায় রয়েছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের বেশ কয়েকটি উপজেলা। দেশের এমন পরিস্থিতিতে যে যেভাবে পারছেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বন্যা দুর্গত মানুষের হাহাকার, অখ্যাত গৃহহীন মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজ করছেন। এমন পরিস্থিতিতে সব ভেদাভেদ ভুলে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের cricketer Tamim Iqbal. তামিমের ফেসবুক ভেরিফাইড পেজে তামিম লিখেছেন, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী সহ দেশের আরও অনেক এলাকা বন্যার ভয়াল ছোবলে আক্রান্ত। কঠিন এই সময়ে আমাদের সবার দায়িত্ব দুর্গতদের সহায়তা করা। ব্যক্তিগতভাবে কাকে কার পছন্দ, কাকে অপছন্দ, আর কি মতবাদ, এসব ভাবার সময় নেই এখন। কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে মানুষের পাশে থাকার জন্য। নিজে দায়িত্ব পালনের চেষ্টা করছেন জানিয়ে তামিম লিখেছেন, যে সংস্থা ও সংগঠনগুলোকে আমার কাছে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য মনে হয়েছে তাদের মাধ্যমে সহায়তা করেছি, সাধ্যমতো আরও করে যাব ইনশাআল্লাহ। মানুষকে উদ্ধার করতে ও নানাভাবে যারা মাঠ পর্যায়ে কাজ করে চলছেন সবার প্রতি কৃতজ্ঞতা। এই দেশ অসংখ্য দুর্যোগের সঙ্গে লড়াই করে মাথা তুলে দাঁড়িয়েছে। এবার আমরা সবাই এক হয়ে মানুষের জন্য কাজ করব, সবাইকে নিরাপদ ও ভালো রাখব। পোস্টের শেষে তামিম অতীত থেকে দেশের মানুষকে শিক্ষা নেওয়ার কথা জানিয়ে লিখেছেন, আরেকটা কথা মনে রাখতে হবে, বন্যার তাৎক্ষণিক ধাক্কা সামলানো শেষ কথা নয়। পানি নেমে যাওয়ার পর দুর্গতদের পর্যাপ্ত খাদ্যের ব্যবস্থা করতে হবে, ওষুধের ব্যবস্থা করতে হবে, বাসস্থানের ব্যবস্থা করতে হবে, প্রয়োজনীয় সব কিছুর ব্যবস্থা করতে হবে। সেই দায়িত্ব আমাদের সবার। আর এটা আমরা সবাই মিলে চেষ্টা করব এবং সুন্দর ও স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবন উপহার দেওয়ার জন্য।